চলে আসছে। নওগাঁ শাহ ফতেহ আলী বাস অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা প্রায় লেগে গেছিল একটুর জন্য। এই বাদ নিয়ে যান, এই যা হবার হয়েছে চলে যান। এই ওটা টান দাও, গাড়ি টান দাও, গাড়ি টান দাও, গাড়ি টান দাও। কঠিন দুর্ঘটনা হওয়া থেকে এই মুহূর্ত বেঁচে গেল। আরে মূল কারণ কি জানো? ওই শাহ ফতেহ আলী এটার ওভারটেক করছে, ওভারটেক করছে, উনি ওই মাঝখানের এই কাছে এসে সাদা ছবি দেখছে যে এখন আমার এদিকে যাওয়া লাগবো, তখন উনি বামে ধরছে। বুঝছেন ব্যাপারটা? হ্যাঁ। আরে ওর দোষ কি? ও হলো মাঝখানে কোনো দাগ নাই রোডের, বুঝছেন? সরাসরি ওভারটেক করে টাইনে এসে এ জায়গায় এসে সামনে এসে দেখছে যে মাঝখানে।